আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমাদের দেওয়া সাজেশনগুলো আপনাদের কতটুকু কমন পড়তেছে এটা অবশ্যই আমাদের কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ থাকবে, আমরা আপনাদের জন্য এত কষ্ট করি, শুধু আপনাদের কাছে একটা জিনিসই চাইছি, সেটা হচ্ছে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন আর যদি আপনি এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যান, তাহলে অবশ্যই এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ পরবর্তী সকল আপডেটগুলো কিন্তু আপনাদেরই জন্যে। তাই অনুরোধ থাকবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন পরবর্তী সকল ভিডিও পাওয়ার জন্য। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকে যে প্রশ্নটি নিয়ে আসলাম এটি হচ্ছে আপনাদের দাখিল নির্বাচনী পরীক্ষা ২০২৫-এর বাংলা প্রথম পত্র প্রশ্ন। এটি হচ্ছে আলফাতা প্রকাশনীর। যারা আলফাতা থেকে পরীক্ষা দেবেন অবশ্যই এই প্রশ্নটি ভালোভাবে শেষ করে যাবেন, কারণ ইনশাআল্লাহ আমাদের এই প্রশ্নগুলো 100% কমন পড়বে। তাই আপনারা দ্রুত এই প্রশ্নগুলো শেষ করে ফেলুন। আর যদি কোনো অ্যান্সার বের করতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, কমেন্টে আপনি বলে যাবেন আপনার কোন অ্যান্সারগুলোর প্রয়োজন। আমরা চেষ্টা করব আপনাদের সকল অ্যান্সারগুলো দেওয়ার জন্য। তাই অন্যদিকে না ঘুরে আমাদের সঙ্গেই থাকুন, ইনশাল্লাহ আমাদের প্রশ্নগুলো আপনাদের 100% কমন পড়বে এবং নির্ভুলভাবে আমরা আপনাদেরকে সেই প্রশ্নগুলো দেওয়ার চেষ্টা করতেছি। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অনুরোধ থাকবে আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরবর্তী সকল প্রশ্নগুলো আমরা সবার আগে আপনাদেরকে নির্ভুলভাবে দেওয়ার চেষ্টা করব। এখানে সৃজনশীল আছে এবং আমাদের সঠিক উত্তরগুলো দেওয়া আছে। যারা এমসিকিউ এখন পর্যন্ত পাননি, আমরা অলরেডি এমসিকিউ আপলোড করে দিয়েছি, আপনি অবশ্যই আমাদের সেই ভিডিওটি দেখে নেন, ইনশাল্লাহ ওইখানে এমসিকিউ সবগুলো দেওয়া আছে। আবার বলে রাখি, এটি হচ্ছে আলফাতা প্রকাশনীর, আমরা লেকচারের প্রশ্নগুলো আপলোড করে দিয়েছি, অবশ্যই আপনি দেখে নেবেন এবং আপনি কোন পাবলিকেশন থেকে পরীক্ষা দিচ্ছেন সেটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমাদের দেওয়া সাজেশনগুলো আপনাদের কতটুকু কমেন্ট করতেছে এটা অবশ্যই আমাদেরকে জানাবেন, কারণ আমরা বুঝতে পারতেছি না আমাদের এগুলো আপনাদের কমন আসতেছে কি না। আর যদি আপনাদের কমন আসে তাহলে তো অবশ্যই আমরা নিজেদেরকে গর্বিত মনে করব। তো ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার যদি নিকটস্থ কোনো সহপাঠী থাকে অবশ্যই তার কাছে আমাদের এই চ্যানেলের লিঙ্কটি পৌঁছে দেবেন, যাতে সেও কিছুটা উপকৃত হয়। ভালো থাকবেন, ভালোভাবে পড়াশোনা করুন, ইনশাআল্লাহ আমাদের সঙ্গে থাকবেন।